আমি একটা বলেছি যেটা গভর্নমেন্টকে, যে ইমিডিয়েট স্কুল ছুটি আজ থেকে পড়বে, স্কুলে বাচ্চাদের এখন আসতে হবে না, স্কুল কলেজে আজ থেকে ছুটি দিয়ে দেবে। এবং আশা করি এডুকেশন মিনিস্টার আমার কথা শুনতে পাচ্ছেন এবং দিয়ে দেবেন, শেষটা আমি বলেছি। আর দুই হচ্ছে অফিস যাত্রীদের চিন্তা করার কোনো কারণ নেই, আজকে দরকার হলে অফিসে আসতে হবে না। আজকে কালকে যদি আপনারা দেখেন কালকেও জল না কমছে, তাহলে আজ কালকের দিন আপনাদের ছুটিটা কাউন্ট করা হবে না, আপনারা নিশ্চিন্ত থাকুন। প্রাইভেট সেক্টরগুলোকেও রিকোয়েস্ট করবো, প্রাইভেট যেগুলো যেহেতু এরকম অস্বাভাবিক একটা দুর্যোগ হয়েছে, প্লিজ আপনারা আজকের দিনে ছুটিটা কাটবেন না, কারণ তারা তো মানুষ, তারা কি করে যাবে, জীবন বিসর্জন দিয়ে যাবে, তাদের ঘরে জল ঢুকে গেছে। এটা মানবিকতার দিক থেকে চিন্তা করতে বলবো। আর সরকারি দপ্তর চিন্তা করার কারণে একমাত্র এমার্জেন্সি সার্ভিসে যারা ঘর থেকে বসে কাজ করতে পারেন কোনো অসুবিধা নেই, আর ফিল্ডে যারা কাজ করে তারা ফিল্ডে এসে কাজ করবে। আর আমি সবাইকে, আমাদের সবাইকে বলেছি রাস্তায় থাকতে।